যুগের সাথে তাল মিলিয়ে বদলেছে ক্রিকেটের ধরনও। টেস্ট ওয়ানডের পর টি-20 ফরম্যাটের কল্যাণে এই ফরম্যাট ছড়িয়ে গিয়েছে বিশ্বজুড়ে। ২০ ওভারের খেলার কল্যাণে বদলেছে অনেক ক্রিকেটারের ভাগ্য। তবে টি-20 ফরম্যাট শুধু ব্যাটারদের জন্য কল্যাণ বয়ে আনেনি, বোলারদেরও উন্নতির রাস্তা তৈরি করে দিয়েছে এই ফরম্যাট। বিশেষ করে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে উঠে আসছেন নানা রকম ভেরিয়েশনাল বোলার। স্পিনাররাও নিজেদের ভেঙে নতুন নতুন অ্যাকশন ডেলিভারি নিয়ে হাজির হচ্ছেন প্রতিনিয়ত। আইপিএল, পিএসএল সহ নানা ফ্র্যাঞ্চাইজি লিগে তাই এখন দেখা যাচ্ছে হরেক রকমের স্পিনার। এসব স্পিনারদের রয়েছে আবার নানা প্রকারের অ্যাকশন। আইপিএল এর কথাই ধরুন, দিগ্বেশ রাঠি, varun chakravarthy বা কিংবা শিভিল কৌশিকদের কতজন চিনতেন, কিন্তু একটা টুর্নামেন্ট তাদের এনে দিয়েছে মিস্ট্রি স্পিনারের পরিচিতি। sunil narine তো আরও আগে থেকে মিস্ট্রি স্পিনার হিসেবে পরিচিত, কিন্তু ৯০-এর দশকেও যে একজন মিস্ট্রি স্পিনার ছিলেন যিনি টি-20 ফরম্যাট তেমন খেলেননি। যদি সে সময় মিস্ট্রি স্পিনারের তকমা থাকতো তাহলে তিনিই হয়তো ক্রিকেটের প্রথম মিস্ট্রি স্পিনার হতেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বলছিলাম পল অ্যাডামসের কথা। Paul Adams ঘাড়ের উপর থেকে হাত এনে মাথাটা মাটির দিকে করে উল্টে বল ডেলিভারি ছুটতেন। তার ঘূর্ণিতে বোকা বনেছেন বাঘা বাঘা ক্রিকেটাররা। দক্ষিণ আফ্রিকার এইচপি দলের হয়ে বাংলাদেশে আসা এই কোচ ক্রিকফ্রেঞ্জির সঙ্গে একান্ত আলাপকালে জানিয়েছেন, ৯০-এর দশকে মিস্ট্রি স্পিনারদের প্রচলন থাকলে তিনিই হতেন প্রথম mystery spinner.
Yeah, I think I was the original mystery spinner.
আমার মনে হয় আমি একজন মিস্ট্রি স্পিনার ছিলাম। আমি যেন পুরো টি-20 বুমটা মিস করে গেছি। আমি ক্রিকেট খেলা ছেড়ে দেওয়ার 1 বা 2 বছরের মধ্যেই কোচিংয়ে ঢুকে গিয়েছিলাম। আমার মনে হয়, দেখুন, টি-20 ক্রিকেট রোমাঞ্চকর এবং এটি বিশ্বজুড়ে আরও বড় হয়ে উঠেছে। আমি এই যুগের ক্রিকেটার হলে হয়তো ফ্র্যাঞ্চাইজি লিগে কাড়ি কাড়ি টাকা কামাতাম, কিন্তু আমার বোলিং অ্যাকশন ছিল খুবই আলাদা এবং মানুষ এখনও এটি দেখে, এতে এখনও অনেক বিনোদনের উপাদান রয়েছে।
এমন অদ্ভুতুড়ে অ্যাকশন কি অ্যাডামস আয়ত্ত করেছেন নাকি প্রাকৃতিক, এই প্রশ্নের উত্তরে অ্যাডামস আরও বলেন,
Yeah, my bowling action is very natural.
আমার বোলিং অ্যাকশন সম্পূর্ণ প্রাকৃতিক। ক্রিকেট বল হাতে নেওয়ার মুহূর্ত থেকেই এটা আমার সহজাত ছিল। হাত, পা এবং মাথা নিচু রেখে এভাবেই আমি ক্রিকেট খেলেছি। যদি আপনি আমাকে বলতে বলেন অর্থোডক্স বোলিং, সেটা আমার জন্য না, কিন্তু পুরোটাই স্বাভাবিক। সময়ের সাথে সাথে আমি নিজে নিজেই শিখেছি কিভাবে বল নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে বলকে বাইরে বা ভেতরে ঘোরাতে হয়।
১৯৯৮ সালের মিনি বিশ্বকাপ ছাড়াও ২০০৩ সালে বাংলাদেশে এসেছিলেন অ্যাডামস। সেই সফরে দক্ষিণ আফ্রিকার হয়ে টেস্ট ক্যারিয়ারের সেরা বোলিং ফিগারটাও তুলে নেন এই স্পিনার। চট্টগ্রামে ২ ইনিংস মিলিয়ে অ্যাডামস নেন ১০ উইকেট, এক ইনিংসে নেন ৭ উইকেট।
হ্যাঁ, সেটা একটা বিশাল স্মৃতি ছিল। আর এখানে খেলাটাও ছিল বিশেষ। 2003 সালে দক্ষিণ আফ্রিকার প্রথম সিরিজ যেটা খেলতে তারা এখানে এসেছিল। সত্যিই দারুণ কিছু মুহূর্ত ছিল।
Abid Mohammad, Cricfrenzy.